মাঝামাঝি সময় থেকে স্কুলে কাজ শুরু করলেও বেতন পাচ্ছেন না অনেকেই, এই অভিযোগও প্যারালালি আছে। কিন্তু সরকারি শিলমোহর ছাড়া কিভাবে কর্মী নিয়োগ হলো তা নিয়ে স্কুল কর্তৃপক্ষ আবার আজব যুক্তি খাড়া করছে। কর্মীর অভাব থাকায় তারা প্রশ্ন তোলেননি, কাজে লাগিয়েছেন, কিন্তু বেতন কে দেবে জানা নেই স্কুল কর্তৃপক্ষের। নিয়োগের বিষয়ে স্কুল পরিদর্শকের অফিসে কেন জানায়নি স্কুল কর্তৃপক্ষ তা নিয়েও স্পষ্ট উত্তর স্কুলগুলোর কাছে নেই। নিয়োগকারী এনজিও উধাও, নেপথ্যে কার মাথা আমরা এখনো পর্যন্ত জেনে উঠতে পারিনি। অভিযোগকারীরা কি বলছে সেটা আপনাদের শোনাই।
ফোন নাম্বারে ফোন করে বলে যে আমি এনজিও দিক থেকে বলছি, আমরা এনজিওর হচ্ছে কাজ দেবো এরকম স্কুলে পরিষ্কার করার জন্য, সেই অনুপ্রেক্ষিতে আমরা কাজ করছি।
স্কুল কর্তৃপক্ষ কাজে নিয়েছে?
হ্যাঁ, 4 মাস কাজ করছি, কোনো মাইনে পাইনি।
যে কি বলছে, মাইনে কারা দেবে বলেছে স্কুল?
মাইনে তখন স্যারেরা বলছে এনজিওরা মাইনে দিবে বলেছে, তাহলে আপনারা ফোন করে দেখুন এনজিও দিকে কী ব্যাপারটা হয়েছে, ওটা তো আমাদের দায়িত্বে নেই।
এনজিওর তরফ থেকে হচ্ছে, সরকারি স্কুলে হচ্ছে, এটাই বলেছিলেন, এর বেশি আর কিছু বলেননি।
আপনাদের যোগাযোগটা কি?
এখানে আমাদের পাড়াতেই আছে সুব্রত যিনি মণ্ডল নাপিতদের, ওনার আন্ডারেই আমি ঢুকেছি। এবার ওনার থেকে আরো আদার্স লোক আছে। আমাকে দিতে হয়েছে 30,000 টাকা দিতে হয়েছে। ওটা অনলাইনের মাধ্যমে গেছে।
আমি একটা মুদিখানা চালিয়ে খুব কষ্ট করে টাকাটা জোগাড় করে দিয়েছি, 30,000 টাকা আমি ফেরত পেতে চাই। আরও পাঁচজন যেমন এই ফাঁদে পা না দেয়।
আমি আরেকটু ডিটেলে জানবো, আমার সহকর্মী তন্ময় বৈরাগী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। তন্ময়, দীর্ঘদিন ধরে তারা কাজ করে গিয়েছেন, বেতন পাননি, তাদের অভিযোগ এমনটাই। সেক্ষেত্রে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের এখন কোথায়, তাদের পাত্তা নেই কেন? পাশাপাশি কেউ বা কারা, তারা তো টাকাও দিয়েছেন কাজের জন্য, তো সেই বিষয়টাও দেখতে হবে। এখন তাহলে সিচুয়েশন কোন জায়গায় দাঁড়িয়ে?
দেখো শুভজিৎ, যারা প্রতারিত, যারা গ্রুপ ডির কাজ করছিল, তারা এখন বর্তমানে বুঝতে পারছে তারা প্রতারিত হয়েছে। তারা একটি সরকারি স্কুলে কাজ করবে, গ্রুপ ডির এনজিও মারফত নিয়োগ। তারা ভেবেছিল যে টাকা পয়সা দিয়ে সরকারি স্কুলে চাকরি করবে, সেই জন্য তারা টাকা পয়সা দিয়েছিল। যখন 4 থেকে 5 মাস 6 মাস হয়ে গেল, যখন তারা বেতন পাচ্ছে না, তখন বিষয়টি প্রকাশ্যে আসে। আর প্রকাশ্যে আসার পরই তারা থানায় অভিযোগ দায়ের করে। আরামবাগ থানায় ইতিমধ্যেই একটি অভিযোগ দায়ের করেছে। আর স্কুলগুলি বলছে যেহেতু তাদের গ্রুপ ডির অভাব আছে, যেহেতু বিদ্যালয়ে,
মানে তারা অভিযোগটা কি দায়ের করেছেন? তারা কি অভিযোগে এই বিষয়টা ডিটেলিং দিয়েছেন যে তারা টাকার বিনিময়ে সরকারি স্কুলে এনজিও মারফত নিযুক্ত হয়েছিলেন, কয়েক মাস কাজ করার পর তা বেতন পাচ্ছেন না, এই ডিটেলিংটা অভিযোগে আছে?
একদমই শুভজিৎ, তারা অভিযোগ করেছে তাদের প্রলোভিত করা হয়েছে, তাদের প্রলোভন দেখানো হয়েছে সরকারি স্কুলে কাজ দেওয়া হবে গ্রুপ ডির, এবং তারা টাকার বিনিময়ে তারা চাকরি করতেন।
প্রলোভিত করা হয়েছে। আচ্ছা,
রাত হলো, কিন্তু এটা অ্যাক্সিস ব্যাংক, এখানে নয় তো ওখানে খোলা আছে।
কিন্তু তারা বেতন পাচ্ছে না। এবং যেই এনজিওর মারফত তারা নিয়োগ হয়েছেন সেই এনজিওর সেই ব্যক্তির নামে অভিযোগ করেছে, যেটা আমরা এখন পর্যন্ত জানতে পারছি ওই ব্যক্তির মেদিনীপুরে বাড়ি, কিন্তু এখন পর্যন্ত কোনো স্কুল বা কোনো এই যারা প্রতারিত ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না। আর স্কুলগুলি বলছে যেহেতু তাদের কাজের দরকার ছিল তাই তারা নিয়োগ করছে।
আচ্ছা
আর এই বিষয়টি ডিআই অথবা এডিআই অফিস কেউই জানে না। স্কুলগুলিতে ইতিমধ্যেই বেশ কিছু যুবক কাজ করছে, বেশ কিছু যুবক এখন পর্যন্ত।
আচ্ছা তন্ময়, এই যে এনজিও, যে এনজিওর কথা হচ্ছে, সেই এনজিও কি রেজিস্টার্ড কোনো এনজিও? এই এনজিওর কি নির্দিষ্ট কোনো অফিস রয়েছে, দফতর রয়েছে? এই এনজিও কি এই একা এই ভদ্রলোক চালান? সেই বিষয়গুলো আমি জানতে চাবো। তবে তার আগে এই প্রশ্নগুলোর উত্তর তোমার থেকে আমি নেব। স্কুল কর্তৃপক্ষ কি বলছে একবার শোনাই আপনাদের।
আমি যেটা জানি যে কিছু এনজিও একটা সংস্থা, সেই সংস্থা এগুলোকে বিভিন্ন স্কুলে পাঠিয়েছিল, তারাই নিয়োগ করেছিল, তারাই দায়বদ্ধতা এবং তারাই ওখান থেকে বেতন দেবে। এখানে আমাদের স্কুলে কোনো দায়বদ্ধতা নেই।
তোমার স্কুলের তরফ থেকে ডাইরেক্ট বলা হচ্ছে তাদের এক্ষেত্রে কিছু বলার নেই, কোনো দায়বদ্ধতা নেই, যাবতীয় দায় এনজিওর। এবার এনজিওর খোঁজে কি বন্দোবস্ত এখনো হচ্ছে?
দেখা, এখন পর্যন্ত স্কুল কর্তৃপক্ষই হোক, যারা প্রতারিত ব্যক্তি, কেউই সেই এনজিওর সঙ্গে অর্থাৎ বেসরকারি সংস্থার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। আর ইতিমধ্যেই এই নিয়ে শোরগোল পড়ে গিয়েছে আরামবাগ জুড়ে। কারণ কিভাবে একটি সরকারি স্কুলে বেসরকারিভাবে নিয়োগ হয় কর্মী এবং যারা এখন পর্যন্ত বেতন পাচ্ছে না, সেই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগ জুড়ে। শুভজিৎ।